চিরকাল প্রতুলদাকে অমর করে রাখবে এই গানটি। তিনি আরও অনেকবার অসুস্থ হয়েছেন। গতকাল যখন অসুস্থ হয়েছিলেন তখন আমি, আমার মনে আছে, পিজি হসপিটালে বসেই আমি বললাম, প্রতুলদা গানটা হবে? বললো হ্যাঁ হবে। এত দিল খোলা মানুষ ছিলেন, গান গাইলেন, ভালো হলেন, বাড়িতে ফিরে গেলেন। পুজোর পরেও সৌজন্যতে একটি ছোট্ট প্রোগ্রামে ওনার সাথে আবার আমার দেখা হয়, তখনও উনি সুস্থ ছিলেন। তারপরে হঠাৎ এই অবস্থা, যখন অবস্থা ডিটোরিয়েট করে ওনাকে ভেন্টিলেশনে রাখা হয়। আমি যখন দেখা করতে যাই আমি শুনি যে উনি দুদিন ধরে কোনো রেসপন্ড করছেন না। কিন্তু আমি যখন গিয়ে প্রতুলদা বলে ডাকলাম, প্রতুলদা আমি মমতা, সঙ্গে সঙ্গে উনি দুটো চোখ খুললেন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। খুব কষ্ট হচ্ছিল, বুঝতে পারছিলাম। আমরা অনেক বললাম আপনাকে তো ভালো হতে হবে, আবার গান গাইতে হবে, ভাষা দিবস আপনাকে ছাড়া তো হয় না। তখন সেই ওনার স্বভাব মতো দুটো হাত তুলে দিলেন, কিছু একটা বোঝাবার চেষ্টা করলেন। তারপর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওনার আঙুলগুলো টিপে দিলাম, কথা বললাম। আমাদের চিকিৎসকরা অনেক চেষ্টা করেছেন, তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু শেষ মুহূর্তে যেভাবে তিনি আক্রান্ত হয়েছিলেন সেই আক্রান্ত থেকে তাকে সরিয়ে আনা গেল না। এবং কাল রাত্রিরে হঠাৎ মধ্যরাতে ওনার প্রেশার হঠাৎ করে ডাউন হয়ে যায়। তখন থেকেই ডাক্তাররা বুঝতে পেরেছিলেন কিছুটা, এবং আমাকে সকালবেলায় হাসপাতাল থেকে খবরটা জানাতেও ওরা পারছিল না। জাস্ট আমি একটা ফোন দেখে ধরেই নিই যে হয়তো প্রতুলদা নেই। তারপরেই আমি অলোক ইন্দ্রনীল থেকে শুরু করে দোলা থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ করে কি করতে হবে না করতে হবে। বৌদিও তো খুব, প্রতুলদার সাথে বৌদির সম্পর্ক মানে কথায় বলা যাবে না। প্রতুলদা শেষের দিকে একদিন খেতে চেয়েছিল, কিন্তু তারপরে খাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তাই বৌদিও দু তিন দিন না খেয়েছিল প্রায়। সেদিন চোখ খোলার পর আমি বৌদিকে বললাম, বৌদি তুমি খাও, তুমি একবার দেখতে এসো। প্রতুলদা চোখ খুলেছে এবং
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.